পরে আপনি শ্বাসের জিকির, কিসের জিকির? শ্বাস দিয়া।
এসো আলোর পথে মিডিয়া গ্রুপ।
অধিক আল্লাহকে স্মরণ করে ওই সমস্ত নারী ও পুরুষ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন এমন বিশাল পুরস্কার মানে জান্নাত রাখবেন, যারা অধিক পরিমাণে আল্লাহর জিকির আজকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্য আয়াতে বলছেন, ওয়াজকুর রাব্বিকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাউল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা জিকির করো বিনয়ের সাথে, অনচ্চ সুরে, ভীতি সহকারে তোমরা জিকির আজকার করো। কি বলছে? অনচ্চ সুরে, মানে আস্তে আস্তে, মনে মনে, ভীতি সহকারে বিনয়ভাবে জিকির করবে। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। এভাবে জিকির করতে হবে। আমাদের দেশে জিকির কত স্টাইলে জিকির রে ভাই, জিকির করতে করতে গাছের উপর উঠে যায়, কোথার থেকে আমার নামই যায়। আবার কেউ লাফ দিতে লাফ দিতে জিকির করতে করতে স্টেজের উপর উঠে যায়। একজন বাংলাদেশের একজন বড় আলেম, তাকে আলেম বলে গণ্য করে, সে জিকির শিখাচ্ছে। যে নিঃশ্বাস জিকির, নিঃশ্বাস ছাড়বেন আবার ঢুকে, আবার ভিতরে নিবেন, এটা হলো নিঃশ্বাস জিকির, শিখাচ্ছে জনগণকে। এনে এটা হলো নিঃশ্বাস জিকির।
পরে আপনি শ্বাসের জিকির, কিসের জিকির? শ্বাস দিয়া। এখন জিকির করবেন শ্বাসে। আপনি পিছনে কিছু সবক আদায় করার পরে আসবেন, আসার পরে মাথার একটু নিচে নামাইবেন, নামাইয়ে জোরে উপরে শ্বাস টানবেন, এরকম।
আবার কেউ আছে না নাই? আছে। হ্যাঁ, কত রঙের জিকির বার হয়েছে বাংলাদেশে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা বাদ দিছে, শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো পূর্ণ একটা জিকির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বাদ দিয়ে দিছে, বাদ দিয়া কয় ইল্লাল্লাহ, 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 অর্ধেক বাদ। এরপরে ফজর নামাজ অনেক মসজিদে হুজুরে পড়ে আল্লাহু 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 আল্লাহু, খালি আল্লাহু ডাকে, আল্লাহ ডাকে, কিছু কর না।
কেউ যদি যায়, বাড়ি যায়, যদি কয়, "আম্মা গো, আম্মা গো, আম্মা গো", মা, আম্মা কইব, আম্মা কইব, হোলাইয়া হাগল হয়ে গেছে, মাইয়া হাগল হইছে। খালি আম্মা আম্মা কস কা, কিতা কস? মানে কিতা চাস, খানা চাস না সমস্যা, এটা বলস না। যদি বলো আম্মা আঁরে ভাত দেন, তাহলে ঠিক আছে। আম্মা আমারে ভাত দেন, তাহলে ঠিক আছে। আম্মা আমাকে এক গ্লাস পানি দেন, তাহলে ঠিক আছে। আর যদি বলে আম্মা, আম্মা, কেমনে হইলো? তো সে সেম সেম আল্লাহকে ডাকতেছে, আল্লাহ, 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 কিছু চান না, কিছু বলারও না। যদি বলতো সুবহানাল্লাহ, আল্লাহ তুমি পবিত্র, তাহলে ঠিক আছে। যদি বলতো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা তোমার জন্য, তাহলে ঠিক আছে। আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। যদি বলে আল্লাহ তুমি রাজ্জাক, আমাকে রুজি দাও, রিজিক দাও, তাহলে ঠিক আছে। আগে পিছে জুমলা লাগাইলে, সেন্টেন্স তৈরি করলে, বাক্য যদি বোঝা যায় তাহলে ঠিক আছে। যদি কিছুই বোঝা যায় না, শুধু আল্লাহ আল্লাহ করে, তাহলে তো কিছু হলো না, কিছু বললো না আল্লাহকে। আর এই ধরনের জিকির তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেন না সাহাবীদেরকে। হ্যাঁ, সাহাবীদেরকে এভাবে এই ধরনের জিকির অর্ধেক কাইটা অর্ধেক বলা, এভাবে আল্লাহ হু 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 হু, এই ধরনের জিকির তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেন না। তার জীবদ্দশায় একটা দলিল কেউ দিতে পারবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হু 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 ইল্লাল্লাহ জিকির করছে না, তার সাহাবীদের শিক্ষা দিয়েছে না, কোন ইমাম বলছেন, চার ইমামের কোন ইমাম বলছে, কোন ইমাম বলে না, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, না ইমাম আহমদ বিন হাম্বল, না ইমাম শাফি, কোন ইমাম থেকে কোনো ফতোয়া নেই যে এবার ধরনের জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। অতএব জিকির করার ক্ষেত্রে অনুসরণ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জিকির শিক্ষা দিয়েছেন, এভাবে জিকির করতে হবে। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো জিকির। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মধ্যে কল্যাণ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেন না, সেটা যদি করে, সেটার মধ্যে কল্যাণ নেই। কত স্টাইলে জিকির আমার দেশে বানাই ফেলছে। জিকিরের কোনো শেষ নাই, তরিকার কোনো শেষ নাই, জিকিরের সিস্টেমও কোনো শেষ নাই। গোল হইয়া উ, ও, উ, ও, ও, ও। যে গেলে কলব পরিষ্কার করে, কলবিতে কি আটকে রইছে, এজন্য কলব পরিষ্কার করে।